নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ কোন তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া তাই তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর তাই এ আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে এ আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে একুল ভেঙে অকুল তুমি গড়ো। যারে কুল কুল দুকুল গেল তার লাগি কি কী ও কুল তুমি গড়ো যারে কুল কুল দুকুল গেল তার লাগি কি করো আমায় ভাব মিছে পর চলার নেই কি অবসর আমায় ভাব মিছে পর চলার নেই কি অবসর সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া কি তাই তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া তাই এ আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে এ আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে ও নদীরে ও